সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম নওগাঁ জেলার রানীনগর থানার খাঁনপুকুর গ্রামে। এখানে প্রতি বছর বৈশাখ মেলা হয়, তো আজকে আমি চলে আসলাম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন নাগরদোলা এবং নৌকা আছে, আরো এখানে অনেক দোকান আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা সবাই থাকেন, ইনশাল্লাহ আমি আজকে মেলার পুরো সবকিছু দেখাবো এই ভিডিওতে। তো চলুন।
তো এই মেলাতে যাওয়ার প্রথম গেট হচ্ছে এটাই, এটা হচ্ছে করসগ্রাম স্কুলের গেট। আর এই গেট দিয়ে ঢুকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক কিছুর দোকানই চোখে পড়লো, যেমন তরমুজের দোকান বা আরো অন্যান্য ফলের দোকান। আর এখন যে হারে গরম পড়তেছে, এই জন্য যে সবাই তরমুজ খাওয়ার জন্য পাগল, তাই তরমুজও খুব ভালোই বিক্রি হচ্ছে এখান থেকে। আর তার কিছু দূরে গিয়ে আমরা দেখলাম ভাজা পোড়ার দোকান, যেমন চানাচুর, বাদাম, আরো অন্যান্য ইত্যাদি জিনিস, পাঁপড়, পেঁয়াজু, অনেক কিছুই আছে খাওয়ার মতো। তো হয়তো আপনাদেরও ভালো লাগবে এগুলা। তো আমরা এখন এখান থেকে চলে যাওয়ার আর কিছু দূর যাওয়ার পরেই দেখি বারো ভাজার দোকানগুলা, আর তারপরে রয়েছে মিষ্টির দোকান। তো এখানে আমি মিষ্টির দোকান একটাই দেখলাম, আর নিচে আছে, সেখানে একটু পরেই যাব। আর মাছের বাজারে যে দেখতে পাচ্ছেন, এই মেলার সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে মাছ। মানে জামাইয়েরা সব বড় বড় মাছ কিনে শ্বশুর বাড়ি নিয়ে যায়, খুব আনন্দে তারা মাছ কেনাকাটা করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে এই মাছের দাম কেমন কি আজকে?
মাছের এখন বর্তমান চলছে 500 টাকা কেজি।
আচ্ছা, এটা কি সিলভার না ব্রিগেড?
বিকেট, বড় বিকেট।
আর ওই যে ওটা কাতল না?
বড় কাতল।
আচ্ছা, কাতল কত করে কেজি?
কাতল ওরাও 500, এটাও 500।
আর এই ছোট সিলভার এগুলা?
এটা 300, 280।
আচ্ছা, তাহলে আজকে মনে হয় ভালোই মাছ কেনা বেচা হলো আজকে বাজারে।
হ্যাঁ, সকালে ভালোই আছে।
আচ্ছা,
ওই বিকালে একটু ঢিল দেখা যাক, আসরের নামাজের পরে হয়তো আবার বেচা কিনা একটু না।
এই মেলাতে কিন্তু অনেক বড় বড় সিলভার, ব্রিকেট, মিরকা, আরো অন্যান্য মাছ রয়েছে, পাঙ্গাস মাছ রয়েছে, কাতল মাছ রয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপর আমি মিষ্টির দোকানের দিকে যাচ্ছি। দেখেন কতগুলো মিষ্টি, জিলাপি সব সাজিয়ে রাখা হয়েছে দোকানগুলোতে। আসলে দেখলেই মুখে পানি চলে আসে, কিন্তু উপায় নাই, কারণ আমি এসেছি ভিডিও করতে, খেতে নয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা আছেন তারা আজকেও মেলার দিন বা পরের দিনও আসতে পারেন। আর এখন আমি একটি মিষ্টির দোকানে যাব এবং একটি দোকানদার সাথে কথা বলবো। তো চলুন দেখি আসলে মিষ্টি জিলাপির দাম কেমন আজকে।
আচ্ছা ভাই, এই নিমকি কত করে কেজি বেচতেছেন আজকে?
ভাই 220 টাকা কেজি, 200 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, ওই জিলাপি গুড়েরটা?
এটা হলো 200, 120 টাকা কেজি, বুঝতে পারছেন?
আচ্ছা, আর চিনিরটা?
চিনিটাও 120 টাকায়।
ও, দিলাম তো। আর কালো মিষ্টি আর সাদা মিষ্টি ওই দুটা?
ওরা 240 টাকা কেজি, 220 টাকা রাখা যাবে।
ও আচ্ছা।
আর এখানে সবচেয়ে বড় মিষ্টির দোকান কিন্তু এটাই, আবাদপুর মিষ্টান্ন ভান্ডার। তো এখন আমরা ঢাকা সিটি চটপটি হাউসে আসলাম। তো এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, নুডলস রয়েছে, সবকিছু দিয়ে তৈরি। তো আমি এখন কথা বলবো।
কত করে বেচতেছেন?
চটপটি 60 টাকা, 30 টাকা, ফুচকা 60 30, নুডলস 30 টাকার আছে, 20 টাকার আছে।
আর ফুচকা? এই যে লুডুস? আচ্ছা, বাস এইটুকুই তো না?
হ্যাঁ,
বেচা কেনা তো ভালো চলতেছে।
বেচা কেনা ভালো চলেছে ইনশাল্লাহ।
কি এগুলা?
এটা আপনার চিংড়ি মাছের চপ।
আচ্ছা, তো চিংড়ি মাছ সব কেমন কি দাম পিস?
পিস 10 টাকা আছে, 30 টাকা, 50 টাকা।
ও আচ্ছা, বিভিন্ন দামে বিভিন্ন।
ডিমের চপ আছে 10 টাকা, তারপরে ডিমের স্যান্ডউইচ আছে, মিনি বার্গার আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
বিভিন্ন আরো অনেকে আছে।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এখানে আপনি এগুলো পেয়ারা কই থেকে নিয়ে আসছেন?
পেয়ারা নাটোর,
ও আচ্ছা, পেয়ারা তো খেতে খুব স্বাদ না এগুলা?
খুব স্বাদ।
তো কত করে কি বেচতেছেন আপনারা?
15 টাকা শো, কেজি 70।
ও আচ্ছা,
মাগা নিলে 15 টাকা শো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পিস ভাবে তো বেচতেছেন না?
হ্যাঁ, আপনি বেশি, যার যেরকম পছন্দ তাই সেরকম দিই।
ও আচ্ছা, ঠিক আছে। কে শরবত এগুলা কি ঠান্ডা নাকি? তো কোনটা কত করে গ্লাস বেচতেছেন?
ভাই এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা 20 টাকা, এটা হলো মালটার ছোট বাচ্চাদের জন্য।
মুখের কাছে লাও ভাই।
আর এটা হলো বেলের শরবত 30 টাকা।
হ্যাঁ আচ্ছা,
এটা তোকমা স্কুলে স্কুলে বসি তিল, এটা 40 টাকা ভাই।
এই বেল দিয়ে এগুলা দিয়ে বানিয়ে দেওয়া হয় না?
ওটাতে বানিয়ে নিলে ওটা ভাই 100 টাকা পড়বে, মানে সবকিছু 10।
ও 40 টাকা পার পিস। 40 টাকা। আপনারা আসছেন কোথা থেকে?
উত্তরচিয়া, বগুড়া জেলা।
ও আচ্ছা, এখানে কয়দিন আছেন?
আছে আজকাল দুদিন।
কত করে আজকে এই নাগরদোলার?
আজকাল নাগরদোলা আছে 30 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন এই নাগরদোলা নিয়ে?
আমি দুঃচাষা চৌমানি বাজার থেকে।
ও আচ্ছা, কয়দিন আছেন এখানে?
এখান 3 দিন।
এগুলা মাছের এগুলোর দাম কত? কয় টাকা পিস?
50, 50 টাকা পিস।
সব 50 টাকা পিস। এখানে কি কি আছে?
মাছ আছে, বিমান আছে, ময়ূর আছে।
ও আচ্ছা, বিভিন্ন কিছু।
বটু আছে,
ও আচ্ছা,
বল আছে।
এগুলা কি আপনি বাইক বানাইছেন এগুলা? না, ও এগুলা এই যে বন্দুক দিয়ে ফাটানো কত কি?
আমার গ্যাস সিলিন্ডার আছে।
কত টাকা?
10 গুলি 20 টাকা।
10 গুলি 20 টাকা। তো কেমন কি চলতেছে এই ব্যবসা? ভালো চলছে?
ভালো।
ও, আপনি আসছেন কোথা থেকে?
নওগাঁ ইয়ার থেকে, আত্রা থেকে।
এখানে কিন্তু শত শত চুড়ি ফিতা বা কসমেটিক্সের দোকানও রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সামনে দেখতেই পাচ্ছেন এগুলা। তো শুধু তাই নয়, এখানে বাচ্চাদের খেলনাও পেয়ে যাবেন, যে কোনো বাচ্চাদের গাড়ি, পুতুল, আরো বিভিন্ন জিনিস রয়েছে। তো আমি সামনের দিকে যাচ্ছি, এখানে কিন্তু সব এই লাইনে আছে, পরের লাইনে শুধু এগুলা দোকানই। আর সামনে চশমার দোকান আছে, আমি ওইদিকে যাব। তারপরে যাব হুরুমের দোকানের দিকে, যেটা আমাদের নওগাঁর খুব বিখ্যাত। আর এই যে এটা হচ্ছে চশমার দোকান, দেখেন খুব সুন্দর সুন্দর চশমা রয়েছে এবং এখানে
পরে আসলাম নওগাঁ জেলার বিখ্যাত হুরুম ভাজা, সাদা লাল এবং মিষ্টি দিয়ে তৈরি হয় এই হুরুম। তো এই যে লালগুলো দেখতেছেন, এগুলোতে শুধু রং এবং লবণ দেওয়া আছে, তেমন কিছু দেওয়া নেই। এগুলো এভাবে তেলে ভেজে তৈরি করা হয় এবং প্যাকেট করে রাখা হয়েছে 1 কেজি হাফ কেজি। তো 130 টাকা কেজি এখানে। আর আপনারা চাইলেও নিতে পারেন।
এখানে কথা বলবো আসলে কেমন দাম একটি লোকের সাথে।
হুরুম এগুলো কত করে কেজি বেচতেছেন?
মাত্র হচ্ছে 140।
হলুদ গুলা কত আর সাদা গুলা কত?
একই দাম।
একই দাম। মিষ্টি একটা পাওয়া যেত, সেটা কি আছে?
মিষ্টি হচ্ছে ওই রকমই 40।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে আলতাফনগর খেয়াল।
লেবুর শরবত। আর সময় নষ্ট না করে এক্ষুনি এগিয়ে আসুন পারভেজ ভাইয়ের লেবুর শরবতের কাছে আর ক্রয় করুন মাত্র 10।
এখানে রয়েছে বাড়ি ঘরে সাজিয়ে রাখার জন্য ফুলের টব বা বিভিন্ন ধরনের ফুল। এগুলো সব প্লাস্টিকের, কাগজের। এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন, বাড়িতে রাখলে সৌন্দর্য দেখাবে। এই মেলাতে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ফলের আচার, যেমন আম, তারপরে তেঁতুল, বরই, আরো বিভিন্ন ফলের এখানে আচার পেয়ে যাবেন। দামও খুবই কম। তো আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন খানপুকুরের এই বৈশাখী মেলায়। আমার এই ভিডিওটি আপনাদের কাছে আজকে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।